হাই ফ্রেন্ডস, রাধিকা টিপসে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব গর্ভবতী মা যদি কান্নাকাটি করে কিংবা মন খারাপ থাকে তাহলে গর্ভস্থ শিশুর কী কী ধরনের ক্ষতি হতে পারে। আসলে আমরা অনেক সময় পারিবারিক কিংবা বিভিন্ন ধরনের কারণে মানসিকভাবে ভেঙে পড়ি কিংবা মানসিকভাবে আমাদের অনেকটাই মনোভাব ঠিক থাকে না অনেক সময়। তবে এটি একটি মানসিক দুশ্চিন্তার মতন, তার ফলে অনাগত সন্তানের বিরাট ধরনের ক্ষতি হতে পারে অজান্তেই। তাই এই ভিডিওতে আলোচনা করবো এরকমই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিশেষজ্ঞরা বলে থাকেন, একজন গর্ভবতী মায়ের 6 মাস কিংবা তারও কম সময়ের আগে একজন ভ্রূণের বিকাশ অনুযায়ী আপনার সন্তানটি ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে আপনার সকল অনুভূতি বুঝতে পারে। আপনি যদি কান্নাকাটি করেন কিংবা আপনার শারীরিকভাবে কিংবা বিভিন্ন মানসিকভাবে দুশ্চিন্তায় ভোগেন, তাহলে আপনার গর্ভস্থ শিশুটি এরকমই কিছু মনোভাব নিয়ে জন্মগ্রহণ করতে পারে। তবে গর্ভস্থ মহিলার বিভিন্ন ধরনের শারীরিক কিংবা মানসিক দুশ্চিন্তার কারণে অনেক সময় ডেলিভারিতে বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। প্রিমেচিওর শিশু হতে পারে, অসময়ের আগে শিশু জন্মগ্রহণ করতে পারে কিংবা সাথে গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাই গর্ভবতী মহিলারা অবশ্যই সতর্ক থাকতে হবে এই বিষয়টি নিয়ে। কোনোভাবেই মন খারাপ করা যাবে না। পরিবারের সাথে কিংবা প্রিয়জনদের সাথে হাসি খুশি কথা বলুন। আপনার বংশগত কোনো ত্রুটি থাকলে ডক্টরের সাথে খোলামেলা কথা বলুন, যেটি আপনার ফিউচারে আপনার অনাগত সন্তানটি যেন বংশগত কোনো ত্রুটি নিয়ে জন্মগ্রহণ না করে সেই বিষয়ে অবশ্যই চিকিৎসকের সাথে আগে থেকেই কথা বলে নিতে হবে। তবে গর্ভাবস্থায় যদি কান্নাকাটি করেন, সেই প্রভাবটি আপনার শিশুর উপর বিরাট ধরনের প্রভাব ফেলে, যেটি শিশুটি আস্তে আস্তে বড় হয়ে এবং কি আপনার যে কোনো ধরনের মনোবল নিয়ে সে জন্মগ্রহণ করতে পারে। আপনার মনোভাব যেরকম থাকবে, শিশুটি যখন ধীরে ধীরে বড় হবে সেই শিশুটি এরকম মনোভাব নিয়েই জন্মগ্রহণ করবে। তাছাড়া বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক প্রবলেম নিয়ে শিশু জন্মগ্রহণ করতে পারে। তাই গর্ভবতী মায়েরা এই বিষয় নিয়ে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। একটি পুরুষের সুস্থ ও হেলদি শুক্রাণু থেকে জন্ম নেয় একটি অনাগত সন্তান কিংবা একটি প্রজনন। তাই বলে কি আমরা দুশ্চিন্তা নিয়ে কিংবা পারিবারিক কোনো মানসিক প্রশান্তি নিয়ে আমাদের সন্তানকে বিপদের মুখে ঠেলে দিতে পারি? আসলে তাই নয়। যখন একটি অনাগত সন্তান মায়ের গর্ভে আসে তখন আনন্দের শেষ নেই, সেই সাথে সাথে বিভিন্ন ধরনের দুশ্চিন্তা থাকতে পারে। তাই গর্ভবতী মহিলাদের জানা এবং অজানা বিষয়ে অনেক তথ্য আমাদের ভিডিওতে দেওয়া আছে কিংবা আমাদের আইডিতে অনেক ধরনের মায়েদের গর্ভবতী টিপস দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তবে মনে রাখবেন, আপনার যে কোনো ধরনের সমস্যা আমাদের কমেন্ট বক্সে জানালে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দুশ্চিন্তা মুক্ত থাকুন। একটি অনাগত সন্তান যখন বড় হয় দিন দিন, অবশ্যই তার খেয়াল রাখুন, মানসিক চাপ মুক্ত থাকুন, ভিতরে সাহস রাখুন। সেটি নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজারিয়ান ডেলিভারি হোক, যেটি হোক, ভিতরে সাহস রাখুন, প্রজনন যেন ঠিক থাকে, সুস্থ মা সুস্থ সন্তান। যুক্তরাষ্ট্রের মেডিকেল অধ্যাপক ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, একজন গর্ভবতী মা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। বিভিন্ন সময়ে তার মেজাজ বিভিন্ন ধরনের থাকতে পারে। মহিলা গর্ভবতী হওয়ার পর তার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হতে মা একসময় খিটখিটে হয়ে যায়, তার মেজাজ অন্যরকম থাকে, পরিবারের বিভিন্ন মানুষের সাথে এক এক সময় এক এক ধরনের আচরণ করে থাকে, সেটি বিভিন্ন হরমোনের কারণে হয়। তবে এটি সাধারণ বলেই মনে করেন বিশেষজ্ঞরা। এতে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। হরমোনের কারণে বিভিন্ন পরিবর্তন গর্ভবতী মায়েদের হয়। বিভিন্ন সময় অঘুমের কারণেও মেজাজ খিটখিটে হয়ে থাকতে পারে। তাই গর্ভবতী মহিলাদের সঠিক ঘুম নিশ্চিত করার জন্য আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। সেই সাথে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার যে কোনো সমস্যা, মূল্যবান মতামত কিংবা কমেন্টে জানালে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। ধন্যবাদ।